আপনি চিন্তা করতে পারেন, লন্ডনের এথনিক কমিউনিটির এক মেয়ে যার বয়স হচ্ছে 14, সে হয়তো কোনো একটি পরিস্থিতিতে নেশার জগতে ডুবে গিয়েছে। সেই নেশার টাকা দিতে না পারায় 14 বছর বয়সেই সেই মেয়েকে মাদক চক্র নিয়ন্ত্রণকারীরা নিয়মিতভাবে বিভিন্ন পুরুষের শয্যাসঙ্গী হতে বাধ্য করে। আর এমন ঘটনা পুরো লন্ডন জুড়ে প্রতিনিয়ত হচ্ছে। লন্ডনের রাস্তায় অপরাধ চক্রের অন্ধকার জগতে 13, 14, 15 বছরের কিশোরীরা হয়ে উঠছে নির্মম শিকার। বিবিসি নিউজের অনুসন্ধানে উঠে এসেছে ভয়াবহ চিত্র। মাদকের ঋণের কারণে বাধ্য হয়ে একাধিক পুরুষের সাথে শয্যাসঙ্গী হতে বাধ্য করা হচ্ছে, যেন সেটাই হচ্ছে পেমেন্ট। আবার অনেককে কৌশলে ফাঁদে ফেলে মানসিকভাবে প্রভাবিত করে গ্যাংয়ের নিয়ন্ত্রণেও নিয়ে যাওয়া হচ্ছে সার্বক্ষণিক। পাঁচজন বেঁচে ফেরা তরুণী জানিয়েছেন, ভিন্ন ভিন্ন জাতিগত পটভূমির অপরাধীরা, যাদের মধ্যে শ্বেতাঙ্গ পুরুষও রয়েছে, লন্ডনের বিভিন্ন এলাকায় সক্রিয়ভাবে এই শোষণটি চালিয়ে যাচ্ছে। মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, গ্যাং ভিত্তিক শিশু যৌন অপরাধমূলক শোষণের ভয়াবহতা তারা দীর্ঘদিন ধরেই স্বীকার করে আসছে এবং ঝুঁকিপূর্ণ কিশোরী এবং নারীদের সুরক্ষায় তারা দৃঢ় প্রতিজ্ঞ। দক্ষিণ লন্ডনের ল্যাম্বেথ এবং সাউথ ওয়ার্কে বিশেষায়িত একটি টিমের প্রধান
Welcome to Flame Banqueting.
Flame Banqueting is ideal for any special occasions. Flame Banqueting by Desi Wedding.
Detective sergeant John Knox বলেন, গ্যাং দুনিয়ায় মেয়েরা থাকে একেবারেই নিচের স্তরে, তাদের যা বলা হয় তাই করতে হয়, আর এর মধ্যে যৌন সম্পর্ক পড়ে। তার মতে তার দায়িত্বাধীন এলাকায় অন্তত 60 জন শিশু বর্তমানে গ্যাংয়ের মাধ্যমে শোষণের শিকার। ভুক্তভোগীদের বয়স কখনো 13 আর সর্বোচ্চ 15 বছর। তিনি স্পষ্ট ভাষায় বলেন, যদি কোনো মেয়ে না বলতে না পারে তাহলে সেটা ধর্ষণ। পুলিশ হিসাবে তারা সেই বিষয়টিকে এভাবেই দেখেন। কেলি নামের এক তরুণী বিবিসি নিউজকে জানান, তিনজন শ্বেতাঙ্গ পুরুষ তাকে প্রথমে মাদক বিক্রিতে বাধ্য করে, এরপর পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। তিনি বলেন, তার হাতে টাকা ছিল না, নিজেকে অবহেলিত লাগতো, কোথাও যেন আপন মনে হওয়ার একটা সুযোগ খুঁজছিল, ভুল মানুষের সঙ্গে মিশেছিল। অল্প সময়েই তিনি রাস্তায় মাদক বিক্রি করতে শুরু করেন। এরপর শুরু হয় আরও গভীর শোষণ। ঋণ থাকলে সম্পর্ক ঠিক রাখতে যৌন সম্পর্ক করতে হতো, কখনো মাদক বিক্রির টোপ হিসাবেও তাকে ব্যবহার করা হতো, বলেছেন তিনি। সবচেয়ে হৃদয় বিদারক স্বীকারোক্তি ছিল তার উপলব্ধি নিয়ে। তিনি বলছিলেন, তিনি ভাবতেন না যে তাকে গ্রুমিং করা হয়েছে বা তিনি ভুক্তভোগী। অনেক সময় লেগেছে যে তাকে ব্যবহার করা হয়েছে এটা বুঝতে। কিছু সময়ের জন্য মনে হয়েছিল জীবনের একটা উদ্দেশ্য পেয়েছেন।
ঘরে যা পাননি সেটাই খুঁজছিলেন তিনি বাইরে। Kevin Southworth, Met Police Deputy Assistant Commissioner, তিনি জানিয়েছেন গ্যাংভিত্তিক গ্রুমিং এখন তাদের হুমকি এবং ঝুঁকির তালিকায় অত্যন্ত উচ্চ অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়। তিনি বলেন, লন্ডনে গ্রুমিং গ্যাংয়ের ঝুঁকি পরিস্থিতি সম্পর্কে তারা অত্যন্ত সচেতন। শিশুদের অপরাধমূলক বা যৌন শোষণের জন্য গ্যাং সক্রিয় থাকার প্রমাণ তারা পেয়েছেন। গত 15 বছরে শিশু শোষণের ৯,০০০ মামলার পুনর্মূল্যায়ন করছে মেট পুলিশ। তবে তারা জানিয়েছে, এসব মামলার অনেকগুলো প্রচলিত ধারণার গ্যাং গ্রুমিং নয়, বরং পারিবারিক নির্যাতন, সমবয়সীদের মধ্যে শোষণ কিংবা প্রাতিষ্ঠানিক পরিবেশে ঘটে যাওয়া অপরাধও অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে সাদিক খান অতীতে বলছিলেন, রদারহ্যামের মতো সংগঠিত গ্রুমিং গ্যাংয়ের উপস্থিতির কোনো ইঙ্গিত লন্ডনে পাওয়া যায়নি। মেয়রের একজন মুখপাত্র বলেন, শিশুদের যৌন শোষণে জড়িত ব্যক্তি, গোষ্ঠী বা গ্রুমিং গ্যাং যেই হোক না কেন তারা জঘন্য অপরাধী। প্রতিটি ভুক্তভোগীর জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে মেয়র বদ্ধপরিকর। মেট পুলিশ জানিয়েছে, ২৩,০০০-এরও বেশি কর্মকর্তা এবং কর্মচারীকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে যাতে তারা প্রাথমিক পর্যায়েই শোষণের লক্ষণ চিহ্নিত করতে পারেন এবং ভুক্তভোগীদের দোষারোপ না করে সুরক্ষাকে অগ্রাধিকার দেন। আরও ১১,৫০০ কর্মকর্তা ইতিমধ্যেই প্রশিক্ষণ পেয়েছেন। তাদের নতুন চাইল্ড ফার্স্ট পদ্ধতি অনুযায়ী শিশুদের ঝুঁকি এবং দুর্বলতাকে সর্বাগ্রে গুরুত্ব দিয়ে দ্রুত এবং ধীর পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। Asam Masum, Runner TV, London.